নমস্কার, আপনারা দেখছেন the independent network, আমি শিবম। অজিত দোভালের চীন সফরকে কেন্দ্র করে আন্তর্জাতিক মহল কিন্তু রীতিমতো তোলপাড়। অনেক নতুন প্রশ্ন, অনেক নতুন সমীকরণ এবং সব থেকে বড় প্রশ্ন হলো অনেক নতুন সম্পর্ক কিন্তু জিও পলিটিক্যাল সারফেসে আগামী দিনে কি নতুন করে তৈরি হবে, সেই জল্পনা কিন্তু উস্কে দেওয়া গেছে। চায়নার পক্ষ থেকে এই অজিত দোভালের চায়না সফরকে বা চীন সফরকে অত্যন্ত সিরিয়াসলি গ্রহণ করা হয়েছে। বর্তমানে চীনের যে প্রেসিডেন্ট শি জিনপিং, তিনি এই মুহূর্তে কিন্তু ম্যাকাওতে আছেন। তার পরিবর্তে অজিত দোভালের সঙ্গে মিটিং করেন চীনের সেকেন্ড যে পাওয়ারফুল ব্যক্তি জি জ্যাং, এবং এই ব্যক্তিত্বের যে এই মিটিং, এর ফলে কিন্তু আন্তর্জাতিক স্তরে একাধিক নতুন সম্পর্ক কিন্তু তৈরি হলো। সব থেকে বড় কথা হলো অজিত দোভালের সঙ্গে এই চায়নার যে মিটিং, সেই মিটিংকে আমেরিকা কিভাবে ট্রিট করে, আমেরিকা কি কোন দৃষ্টিভঙ্গিতে দেখে, সেটাই কিন্তু একটা সব থেকে বড় প্রশ্ন। এবং আমেরিকার যারা বর্তমান সরকারের ক্ষমতায় আছে, তারা যে পুরো বিষয়টা অত্যন্ত সহজভাবে দেখবে না, সেটাই কিন্তু বোঝা যায়। বর্তমানে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর আরও একটা অদ্ভুত কাণ্ড কিন্তু তিনি ঘটিয়ে দিয়েছেন। তিনি তার শপথ গ্রহণ অনুষ্ঠানে চীনের প্রেসিডেন্টকে ইনভাইট করেছেন। আপনি যদি আমেরিকার ইতিহাস দেখেন তাহলে দেখবেন 1874 সালের পর এই প্রথম তারা বিদেশের কোনো প্রেসিডেন্টকে তাদের নিজের দেশের প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠানে কিন্তু উপস্থিত থাকতে আমন্ত্রণ জানান। এর আগেও বিভিন্ন অনুষ্ঠানে ছোটখাটো দেশের মন্ত্রী কিংবা বিভিন্ন কূটনীতিবিদরা উপস্থিত থাকতেই পারেন, কিন্তু অন্য এক প্রভাবশালী দেশের প্রেসিডেন্টকে আমন্ত্রণ কিন্তু আমেরিকার সর্বকালীন ইতিহাসে এই প্রথম কিন্তু দেখা যায়। যদিও চায়নার পক্ষ থেকে পুরো বিষয়টা অত্যন্ত কাইন্ডনেসের সঙ্গে রিজেক্ট করা হয়েছে। তারা পরিষ্কারভাবে জানিয়েছেন চায়না প্রেসিডেন্ট ওই সময় আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে শপথ গ্রহণ অনুষ্ঠান সেখানে কিন্তু উপস্থিত থাকতে পারবেন না। এরপরে এই সাংবাদিকরা ডোনাল্ড ট্রাম্পকে একাধিক প্রশ্ন করেন। তারা বলেন আপনারা কেন বা আপনি কেন এই ধরনের পদক্ষেপ নিলেন, কারণ আপনার পদক্ষেপ তো ঠিকভাবে বোঝা যাচ্ছে না। কিছুদিন আগে আপনি আমেরিকার প্রেসিডেন্ট হয়ে বলেছেন চায়নার বিভিন্ন প্রোডাক্টের উপর ট্যারিফ লাগাবেন, ট্যাক্স লাগাবেন, আবার হঠাৎ করে আপনি আপনার প্রেসিডেন্টকে বা চায়নার প্রেসিডেন্টকে আপনার শপথ গ্রহণ অনুষ্ঠানে ডাকার চেষ্টা করছেন। ডোনাল্ড ট্রাম্প খুব ইন্টারেস্টিংলি একটা উত্তর দিয়েছেন, এই ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন, যেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ উনি একটা কথা বলেছেন যে এই চীনের প্রেসিডেন্ট হলো আমেজিং গাই, আমরা অনেকক্ষণ নিজেদের মধ্যে কথা বলি এবং যদি আমেরিকা এবং চীন একত্রে কাজ করে আমার মনে হয় বিশ্বের সমস্ত সমস্যা আমরা সলভ করতে পারবো।
Because China and the United States can together solve all of the problems of the world, if you think about it. So it's very important. And he was a friend of mine. I mean, he was here for a long time, right in that spot, except sitting in a very comfortable chair. He wasn't standing like you are. But we spent hours and hours talking.
And, he's an amazing guy.
Have you spoken to Venezuela?
The press hates when I say that, but he's an amazing person.
Have you spoken to anyone in Venezuela, sir?
President Trump, can I ask you about
On the border?
অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের যে খামখেয়ালিপনা অ্যাটিটিউড, তা কিন্তু এই শি জিনপিংকে আমন্ত্রণ জানানোর মাধ্যমে গোটা বিশ্বের কাছে আরও একবার এস্টাবলিশড হয়। আর চীনের প্রেসিডেন্টের এই রিজেকশনের পর অজিত দোভালের চীন সফর, এই চীন সফরে কিন্তু একাধিক নতুন সমীকরণ অন্তত আমেরিকার পক্ষ থেকে তারা তুলবে তা কিন্তু বলাই চলে। দেখুন, চীন সফরের সঙ্গে রাশিয়াতে অজিত দোভালের এই সফরের তুলনা করবেন না, কারণ রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক অত্যন্ত ভালো, পুতিনের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্পর্ক ভালো। এমনকি রাজনাথ সিং যখন রাশিয়া সফরে যান তখন পুতিন নিজে রাজনাথ সিং এর সঙ্গে দেখা করে একাধিক চুক্তি কিন্তু করেন। কিন্তু এক্ষেত্রে চীনের সঙ্গে ভারতের সম্পর্ক কিন্তু ব্রিক্স সম্মেলনের পর আস্তে আস্তে ভালো হতে শুরু করে এবং ভারত এবং চীনের যে সীমান্ত আছে সেই সীমান্ত থেকে এলওসি যে অঞ্চল, এখান থেকে চীনা সেনারা চীন সরিয়ে নেবে এই প্রত্যাশা কিন্তু ভারত এবং চীনের পাশাপাশি রাশিয়ারও আছে। যদিও এখনো ভারতীয় সেনাবাহিনী সেখানে আছে, চীনের আর্মিও কিন্তু সেই জায়গায় মজুত করা আছে। ফলে আস্তে আস্তে পুরো বিষয়টা একটা মীমাংসার পথে যদি যায় তাহলে কিন্তু সব থেকে বেশি লাভবান হতে পারে ব্রিক্স কান্ট্রিদের, অর্থাৎ চীন, Bharat, South Africa, Brazil, Russia, এই যে গ্রুপ, এই যে ব্রিক্স কান্ট্রি, এদের কিন্তু লাভ হতে পারে। কারণ আমেরিকার মসনদে যিনি বসেছেন তিনি অত্যন্ত খামখেয়ালিপনা একজন ব্যক্তি। কালকে ভারতের বিপক্ষেও তিনি কথা বলতে পারেন, আবার তিনি বলতে পারেন প্রধানমন্ত্রী তার জীবনের অন্যতম ভালো বন্ধু। অর্থাৎ এইরকম একজন খামখেয়ালিপনা প্রেসিডেন্টকে ডিল করার জন্য এই মুহূর্তে অন্তত দক্ষিণ পূর্ব এশিয়ায় চীন এবং ভারতকে যে একই সূত্রে কাজ করতে হবে তা কিন্তু অজিত দোভালরা ভালোই বোঝেন, আর বোঝেন বলেই তার এই চীন সফর। পরবর্তীকালে আমেরিকার পক্ষ থেকে এক অদ্ভুত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যদিও ভারত এই পুরো সিদ্ধান্তে অত্যন্ত খুশি হবে এটাই স্বাভাবিক। অজিত দোভাল কিন্তু এবছর জানুয়ারি শুরু থেকে আমেরিকা সফরে বিভিন্ন সময় গেছেন এবং আমেরিকা সফরে গিয়ে তিনি একাধিক দাবি করেছেন। সেই দাবিকে কার্যত স্বীকৃতি দিয়ে, অর্থাৎ চীন সফরের পরেই আমেরিকা এখন চাইছে ভারতের সঙ্গে কাজ করতে। যখন দেখতে পাচ্ছে ভারত অন্যতম প্রভাবশালী এক রাষ্ট্রে পরিণত হচ্ছে এবং তারা চীন এবং রাশিয়ার সঙ্গে মানে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে, ঠিক তখন আমেরিকাও কিন্তু ভারতের ঘনিষ্ঠ হতে চাইছে। আর ভারতের ঘনিষ্ঠ হতে চাইছে বলেই তারা যে ন্যাশনাল সিকিউরিটি মেমোরান্ডাম তা কিন্তু সম্পূর্ণভাবে বদলে দিতে শুরু করে দিল। অর্থাৎ ভারতকে পাশে পেতে আমেরিকা যুক্তরাষ্ট্র ইতিহাসে এই প্রথম ন্যাশনাল সিকিউরিটি মেমোরেন্ডাম কিন্তু বদলে দিচ্ছে। আর এই ন্যাশনাল সিকিউরিটি মেমোরেন্ডাম বদলে দেওয়ার ফলে আমেরিকার যে MTCR অর্থাৎ মিসাইল এক্সপোর্ট যে পলিসি, তা কিন্তু সম্পূর্ণভাবে বদলে যাচ্ছে একমাত্র ভারতের জন্য। আর এর ফলে ভারত কি সুবিধা পাবে তা আমি ভিডিও শেষ অবধি দেখলে আপনারা নিঃসন্দেহে জানতে পারবেন। তবে তার আগে বলে দিই, জানুয়ারিতে গিয়ে অজিত দোভাল, আমেরিকার যে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, তার সঙ্গে গিয়ে একটি মিটিং করেন। এই মিটিং করার পর আমেরিকা কিন্তু পাকিস্তানকে নিয়ে একটা কড়া সিদ্ধান্ত নিয়ে ফেলে। তারা পরিষ্কারভাবে বলে, পাকিস্তান যে নতুন high end ballistic missile test করতে চাইছে তার উপরে তারা স্যাংশন লাগাচ্ছে। অর্থাৎ ভারতের সঙ্গে ঘনিষ্ঠ এক সম্পর্ক মেনটেন করতে গিয়ে তারা পাকিস্তানের হাই ব্যালিস্টিক মিসাইলের উপর নিষিদ্ধকরণ করলো, স্যাংশন করলো, যা জিও পলিটিক্যাল সারফেসে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এই মুহূর্তে ভারতের পাশাপাশি পাকিস্তান এবং বাংলাদেশের যে সম্পর্ক, তাও কিন্তু আমেরিকার কাছে নিঃসন্দেহে মাথা ব্যথার কারণ। অর্থাৎ ইউনূস সরকারের ঘনিষ্ঠতার জন্যই বাইডেন প্রশাসন কিন্তু পাকিস্তানের উপর এই ব্যালিস্টিক মিসাইলে স্যাংশন লাগালো বলে অনেকে মনে করছেন। কারণ পাকিস্তান অস্ত্রর মিসইউজ করছে, এই দাবি কিন্তু খোদ আমেরিকা প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই তুলে দেওয়া হয়েছে। এবার বলি, ভারতবর্ষের এই আমেরিকার এই যে ন্যাশনাল সিকিউরিটি যে প্রোগ্রাম, ন্যাশনাল সিকিউরিটি যে মেমোরান্ডাম, এইটা বদলের পর কি সাহায্য হবে? দেখুন, ভারতবর্ষ কিন্তু সম্প্রতি MTCR এর নতুন সদস্য হয়েছে, অর্থাৎ মিসাইল টেকনোলজি কন্ট্রোল রেজিমের কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য হয়েছে। বিশ্বের আরো 35টি দেশ কিন্তু এই রকম রেজিমের সদস্য। চীন কিন্তু এই সকল রেজিমের সদস্য নয়। কিন্তু ভারত যখন এই MTCR এর সদস্য হয়, সেই MTCR সদস্য হওয়ার পর পার্টিকুলারলি ভারতের তিনটে লাভ হয়েছে বলে আমার পার্সোনাল দৃষ্টিভঙ্গিতে আমি বুঝতে পেরেছি। এরপরে এই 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 পার্টিকুলার গ্রুপের সদস্য হওয়ার পর যারা আন্তর্জাতিক স্তরে অস্ত্র বানায়, ভারত কিন্তু তাদেরকে ইজিলি অ্যাক্সেস করতে পারছে। অর্থাৎ বিশ্বের বাকি 35টা দেশের মধ্যে পরেই ভারতবর্ষের কাছে একটা বড় বাজার খুলে গেছে, যেখান দিয়ে ভারতবর্ষ নিজের মতো করে অস্ত্র নির্বাচন করে, অস্ত্র আমদানি করে তার নিজস্ব সামরিক শক্তিকে তারা বৃদ্ধি করতে পারে। পাশাপাশি মিসাইল টেকনোলজি, বর্তমান সময় 5G missile এবং বর্তমান যে সামগ্রিক শক্তি যে মিসাইল, সেই মিসাইল টেকনোলজিতে ভারতবর্ষ কিন্তু নবজাগরণ আনতে চাইছে। এই MTCR এর অন্তর্ভুক্ত হওয়ার পর ভারতবর্ষের যে সামরিক এবং স্পেস স্টেশন, তা কিন্তু আমূলভাবে বদলে যেতে চলেছে। পাশাপাশি 3 নম্বর যে বিষয়টা হবে, আপনারা যদি সাম্প্রতিককালে দেখবেন যে ব্রহ্মাস্ত্র মিসাইল, যেটা ভারতবর্ষ কিছুদিন আগে বানিয়েছিল, এই MTCR এর সদস্য হওয়ার পর সেই মিসাইলের যে রেঞ্জ, তা কিন্তু এক ঝটকায় অনেকটা বাড়িয়ে ফেলতে পারে ভারতবর্ষ। অর্থাৎ আমেরিকার এই নতুন ন্যাশনাল সিকিউরিটি মেমোরেন্ডাম পরিবর্তন হওয়ার পর ভারতবর্ষ MTCR এর সদস্য হওয়ায় যে সুযোগ সুবিধাগুলো পাবে, তা নিঃসন্দেহে ভারতবর্ষকে সামরিক ক্ষেত্রে কিন্তু আরো শক্তিশালী করে দেবে। এরপর দেখা যায় আমেরিকার যে নতুন করে initiative on creative emerging technology আছে, সেই টেকনোলজির কিন্তু অ্যাক্সেস আমেরিকা এক্সক্লুসিভলি ভারতের হাতে তুলে দিচ্ছে।
এরপরে আমেরিকার কি লাভ? দেখুন, এরপরে প্রধানত সব থেকে বেশি লাভ হতে পারে ভারতের স্পেস স্টেশনের। মানে ভারতের যে স্পেস স্টেশন ইসরো, তার সাম্প্রতিক সময় একের পর এক মিরাক্কেল কিন্তু করে আন্তর্জাতিক স্তরে যথেষ্ট প্রভাবশালী এক সংগঠনে পরিণত হয়েছে। আপনি যদি আগের বছর ইসরোর সাফল্য দেখেন, তাহলে দেখবেন চন্দ্রযান 3কে কিন্তু ভারতের পক্ষ থেকে চাঁদের সাউথ পোলে ল্যান্ড করা হয়েছে। আমেরিকা কিন্তু দীর্ঘদিন ধরে এই চাঁদের সাউথ পোলকে কেন্দ্র করে বিভিন্ন প্রজেক্ট তারা গ্রহণ করেছিল, কিন্তু 50 বছর এই প্রথম বিশ্বের এমন একটা দেশ ভারতবর্ষ, যারা চাঁদের সাউথ পোলকে কিন্তু টাচ করতে পেরেছে। আর এরপরে আমেরিকা চাইছে ইসরোর সঙ্গে বিভিন্ন পার্টনারশিপ করে, আদান প্রদান করে, একে অপরের সঙ্গে তথ্য আদান প্রদান করে আমেরিকার যে স্পেস প্রজেক্টগুলো আছে সেগুলো বাস্তবায়িত করা। ইতিমধ্যেই আমেরিকা কিন্তু আর্টেমিস 1, 2, 3, 4 একাধিক প্রজেক্ট নিয়ে নিয়েছে। আর্টেমিস 3 এর মাধ্যমে তারা চায় চাঁদে যেন মানুষ পাঠানো যায়। অর্থাৎ পরবর্তীকালে এই ধরনের যে প্রজেক্ট, যেমন আর্টেমিস 4-এ আমেরিকা চাইছে লুনার যে প্যানেল তা চাঁদে ইনস্টল করতে। অর্থাৎ সব মিলিয়ে এই যে স্পেস স্টেশনের নবজাগরণ আমেরিকা চাইছে, তা তারা বুঝেছে ভারতের সাহায্য ছাড়া এই মুহূর্তে হয়তো করাটা একটু ডিফিকাল্টি। তাই ভারতকে এই ধরনের অস্ত্রের অ্যাক্সেস দিয়ে, এই ধরনের টেকনোলজির অ্যাক্সেস দিয়ে ভারতবর্ষের থেকে স্পেস স্টেশন ওরিয়েন্টেড বিভিন্ন স্পেশালাইজেশন বিষয় কিন্তু এক্সচেঞ্জ প্রোগ্রামের আওতায় আনতে চাইছে আমেরিকা যুক্তরাষ্ট্র। নিঃসন্দেহে এটা কিন্তু ভারতের কাছেও এক ঐতিহাসিক বিষয়। অর্থাৎ ইসরোর সঙ্গে একসঙ্গে কাজ করে আমেরিকাও চাইছে গ্রোথ, এবং পাশাপাশি ইসকো এবং ভারতের যে সামরিক শক্তি তাতেও কিন্তু এক ঝটকায় অনেকটা বৃদ্ধি পেতে পারে। সত্যি অজিত দোভাল চীনের সঙ্গে এই সফরের পর আমেরিকা যেভাবে ভারতকে পাশে চাইছে, তাতে কিন্তু আন্তর্জাতিক স্তরে ভারতকে কেন্দ্র করেই ভবিষ্যতে জিওপলিটিক্যাল সিনারিও নির্ধারিত হবে বলে আমার মনে হয়। আর ভারতকে পাশে চাওয়ার জন্য তারা পাকিস্তানের ব্যালিস্টিক মিসাইল যে টেস্টিং, সেটাকেই কার্যত বন্ধ করে দিলেন। এর থেকে দুঃখের খবর আমার মনে হয় পাকিস্তান এবং বাংলাদেশিদের কাছে আর কিছু হতে পারে বলে এই মুহূর্তে আমার জানা নেই। আপনারা কি ভাবছেন কমেন্টে জানাবেন আপনাদের উত্তর। ধন্যবাদ।